হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার আরেকটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। তো welcome to my channel jellyfish vlog. তো দেখতেই পাচ্ছ আমি আরেকটা art and craft এর ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো জানোই তো এখন স্কুলে খুব হাতের কাজের ওপরে জোর দিচ্ছে। তো যেহেতু আমার মেয়ে হচ্ছে মানে কি বলবো তোমার গার্লস স্কুলে পড়ে, তো কোয়েড নয়, তো সেই জন্য এদের একটু হাতের কাজটা বেশিই দেয় মেয়েদেরকে। তো ওর দিদি আছে, সে কোয়েড স্কুলে পড়ে, তো ওদের অত হাতের কাজ নেই দেখলাম, করে নিয়ে যেতে হয় না, কিন্তু আমার মেয়েকে করে নিয়ে যেতে হয় অনেক কিছু। আজ বালি দিয়ে পেন্টিং করে নিয়ে আসো, তারপরে উল দিয়ে পেন্টিং করে নিয়ে আসো, তারপরে দেশলাই কাঠি দিয়ে নিয়ে আসো, এরকম করে মানে নিত্য নতুন টাস্ক দেয়। তো আজকে দেখতে পাচ্ছ আমি ওকে দেশলাই কাঠির টাস্ক দিয়েছে যে দেশলাই কাঠির দিয়ে কিছু একটা বানিয়ে নিয়ে আসো। তো সেই মা মতো ও বলেছিল আমাকে, মা ফুলদানি বানিয়ে দাও। তো আমি বললাম যে কাগজের তো ফুলদানি বানিয়ে দিয়েছি, তো দেশলাই কাঠি দিয়ে ওয়াল হ্যাঙ্গিং যেটা হয় সেটা বানিয়ে দেবো। তো সেই মতো দেখো আমি দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে, তো আমি রেডি করে নিয়েছি। একটা কাগজ ছিল, কার্ডবোর্ড কেটে নিয়েছি, আর দেশলাই কাঠিগুলোকেও কেটে ফেটে নিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছ যে কেমন করে আমি রং, মানে প্রচুর কিন্তু খরচ হয় বন্ধুরা। তো যাই হোক, মেয়ের যেহেতু স্কুলে এই রং টংগুলোতেও মানে কিনতে হয়েছে আমাকে, এগুলো তো সচরাচর থাকে না। তো যাই হোক আমি লাস্ট করতে পারলাম, শেষ পর্যন্ত মানে করেছি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখে বলবে কেমন হয়েছে ওয়াল হ্যাঙ্গিংটা। আশা করছি মানে একটু ভালো লাগবে তোমাদের। মানে আমিও এটা নেট দেখেই রেডি করেছি যে কিভাবে করতে হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, তো একটা লাইক করবে আর কমেন্ট করবে কেমন হয়েছে ওয়াল হ্যাঙ্গিংটা আমার। তো যাই হোক, মেয়েও একটু সাহায্য করেছিল। তো আর কিছু বলার নেই, এখানেই আমি ভিডিওটা এন্ড করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে আমার নতুন ভিডিওতে। তো আজ আসি, টাটা।